দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি চার মাথার অটো রাইস মিলে হাজির হয়েছি। এই আগে আপনারা দেখছেন তিনটা মাথা, মানে তিনটা ফাংশন, এখন আমরা চারটা ফাংশন যুক্ত করছি। তাই সম্পূর্ণ মেশিনটা আপডেট ভার্সন চুয়াল্লিশ। তাই চারটা ফাংশন হওয়ার লাভটা কি এবং এই মেশিনটাতে আপনি কেমন পরিমাণ ইনকাম করতে পারবেন, কীভাবে কি চালাবেন, এটা খরচ কেমন, সব ডিটেলসটা আপনাদের বলছি। এই মেশিনটা আপনি বাসা বাড়ির লাইনে চলবে, পাঁচ ঘোয়া মোটর। বাসা বাড়ির লাইনে চালানোর জন্য আমরা দুই পয়েন্ট কম দিয়েছি, ফোর পয়েন্ট এইট। আপনি মেশিনটা আজকে কিনবেন, কালকে আপনার বাড়ির লাইনে দিয়ে বেরিয়ে দেবেন, চলতে থাকবে। এবং আমরা ধান দিয়ে দিয়েছি, তখন চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আর এই মেশিনের কুড়াটা দেখেন কত মিহি। এর আগে আপনার কুড়ার খুব কমপ্লেন ছিল যে কুয়াটা মোটা হয়, গরু ছাগলে খায় না, এই মেশিনের এটাই বড় প্রবলেম। এখন আমাদের কাছ থেকে মেশিন নিলে এইরকম কোনো প্রবলেমের সম্মুখীন হবেন না, কারণ আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে, হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে, কোনো সমস্যা নাই। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে অন্য জায়গা থেকে নিলে কী হবে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিলে হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে, কারণ আমাদের কাছে চিকন জালি আছে। এটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল করতে পারবেন খুব সহজে। একটাতে ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল হবে, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। একবার দিবেন আর দুইবার দেওয়া লাগবে না। ভালো করে মেশিনটা চারিপাশ খেয়াল করে দেখেন, চারটা ফাংশন, একটাতে আমরা ধান থেকে চাউল করে দেখালাম, ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে ফ্রেশ। আর আরও একটা ফাংশন আছে ভিজা চাউল, তার ধানের পাশে যে একটা চার কোনা ট্রে আছে, ওটাতে আপনি ভিজা চাউল, পিঠা খাওয়ার জন্য বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এইগুলো আপনি করতে পারবেন। প্রত্যেকটা মেশিনেই এই সুযোগটা আপনি পাবেন। এছাড়াও আপনার বা যে আরও দুই কিলো দুটা ফাংশন আছে, দুই পাশে দুটা গ্রাইন্ডার আছে, একটা আট ইঞ্চি, একটা দশ ইঞ্চি। আবার একটাতে আট ইঞ্চি, একটাতে আপনি হলুদ মরিচ গম ভুট্টা করবেন, মানে হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় করবেন, আর দশ ইঞ্চি গ্রাইন্ডারটাতে আপনি শুকনো চাউল বা গম পাউডার করবেন। ধানটা একবার খেয়াল করে দেখান, কারণ প্রত্যেকবার আমরা দেখাচ্ছি যে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে চলে আসছে, বাসায় নিয়ে গিয়ে চাউল ঝাড়া লাগবে না। আজকে মেশিন কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। যারা বেকার আছেন বা কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটার দাম ছিল এক লক্ষ টাকা, বর্তমানে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি আমরা পঁচানব্বই হাজার টাকা। তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা ক্রয় করতে পারেন। আমাদের নিচে যে নাম্বার দিয়েছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে কিনতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, তাই দেখেন আমরা এর আগে গম পাউডার করে দেখালাম, এটা হলুদ হলুদ দিয়ে দিয়েছি, দেখেন হলুদ পাউডার করে দেখাচ্ছি, একটাতে গম পাউডার করাচ্ছি, একটা হলুদ পাউডার করছি।
আপনার রাইস মিলে যত কাজ আমার কাছ থেকে এই মেশিনটা নিয়ে নিলে সব কাজ আপনি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ অটো বলে একটা চেঞ্জারের মাধ্যমে একটা জিনিস আর একটা চেঞ্জ হয়ে যায় বেল্টগুলা, আর প্রত্যেকটা একসাথে চারটা চলবে না, একটা একটা করে চালাতে হবে এবং বাড়ির লাইনে চলবে, আপনারা আগেই বললাম। তাই দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখেন, রাইস মিলের যত কাজ আপনি করবেন খুব নিঃসন্দেহে আমাদের এই মেশিনটাতে হয়ে যাবে, এক্সট্রা কোনো ঝামেলা ছাড়াই। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সাত থেকে আট বছর ধরে আমরা মেশিনটা বিক্রি করে আসছি এবং এক বছর সার্ভিসিং আছে চার মাথা অটো রাইস মিলটাই। মেশিনটাতে যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই। জাস্ট আপনার আমাদের কাছে ফোন দিলে আমাদের লোক এর সাথে আমরা সার্ভিসিং কার্ড দিয়ে দেবো এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং মেশিনের কিছু পার্টসপত্র আমরা ফ্রি দিয়ে দেবো। আমরা গম দিয়ে দিচ্ছি, দেখেন একবার পাউডার হয়ে বেরোয় চলে আসছে। এই মেশিনটা আমাদের কাছে তিন মাথা আছে, আবার চার মাথা আছে। তিন মাথা নিলে পঁচাত্তর হাজার টাকা পড়বে, চার মাথা নিলে পঁচানব্বই হাজার টাকা পড়বে। দুই রকম মেশিন আছে। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।